বন্ধুরা সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। গতকাল ছিল শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, বাড়িতে পুজো হয়েছে, বামুন ঠাকুর একজন দাদা এসেছেন, পুজো করছেন। আর এই যে আমাদের পুজো হয়ে যাচ্ছে, এক্ষুনি আরতি হবে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়ে আজকে এক খুব বড় লক্ষ্মী পুজো হয় লক্ষ্মী মেলায়, সেই ঠাকুর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সাজানো হয়ে গেছে আর পুজো এখনো চলছে। এরপরে আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি এই পুজোর পরে রুইদাস পাড়ায় খুব সুন্দর যে লক্ষ্মী মেলায় লক্ষ্মী পুজো হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী।
বন্ধুরা পুজো হয়ে গেল, এরপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রুইদাস পাড়ায় বাঁকুড়ায় যে খুব বড় লক্ষ্মী পুজো হয় সেখানে। এই যে দেখো অনেক দূর থেকে গেট করেছে আর কত সুন্দর আলোকসজ্জা। চলো এগিয়ে যাচ্ছি লক্ষ্মী মেলার দিকে আর তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। প্রতি বছরই এখানে খুব সুন্দর করে লক্ষ্মী পুজো হয় পাড়ায়, আর লক্ষ্মী মেলাও এখানকার ভীষণ সুন্দর। তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আগে লাইটিং গুলো দেখে নাও, ভীষণ ভালো লাগে। এই সময় পুরো একদম জমজমাট থাকে জায়গা, আর অনেক দূর থেকে ক্র্যাকার্সের আওয়াজ পাওয়া যাচ্ছে, কত সুন্দর আতশবাজি ফুটছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই সময়ে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে এখন বাজে রাত্রি 9টা। আর এই যে এখানে এখন ফাঁকা ফাঁকা লক্ষ্মী মেলায়, কারণ সবাই যাচ্ছে ঘটে করে জল আনতে। এইখানেই যে শ্মশানকালীর পুকুর আছে সেখান থেকে। প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় ঘটে 7:30 8টা করে সন্ধেবেলায় জল আনতে যায়। আর এবারে সারা রাত কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় পূর্ণিমাটা থাকার জন্য একটু দেরি করে বেরিয়েছে। এখন 9:15 মতো বাজে। বন্ধুরা ভিড়টা দেখো, আর এখানেই মঙ্গল ঘটে জল আনতে যাচ্ছে সবাই, কত ভিড় করেছে। আমরাও ভিড়ের মধ্যে এগিয়ে যাচ্ছি আর দেখার চেষ্টা করছি কোন দিক থেকে আতশবাজি ফুটছে। এখনো আমরা অনেকটাই পেছনে আছি, ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাচ্ছি।
ও বাবা কি লোক গো, মারাত্মক ভিড়। চলো যাবে ঠেলে ঠেলে, চলো না, চলো আগে চলো, গলে গলে চলো। যাইনি তাহলে আমরা দেখবো কেমন করে। ওই দেখো আর একটু আগে আছে, কিন্তু যাওয়া যাবে কি করে? ওরে বাবা, বাবারে প্রচুর জোর জোর বোম ফাটছে।
প্রচুর বোম ফুটছে।
ভিড় ঠেলে ঠেলে বন্ধুরা আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি। আর দেখো এখানে কত আতশবাজি ফুটছে বিভিন্ন রকমের, সেটাই আমরা দেখে নিচ্ছি। আর এই যে দেখো খুব সুন্দর লাগছে দেখতে, খুব আওয়াজ। আর এখানে আমরা ভিড় ঠেলে ঠেলে আরো এগিয়ে যাচ্ছি।
ঠিক আছে, প্রচুর একদম অবস্থা খারাপ, গরম লাগছে। এ ভাই কি আওয়াজ! ওই লোক ছিল, অত ভালো বুঝতে পারিনি, যাওয়ার সময় আরো ভালো করে দেখবো।
বন্ধুরা দেখো ঠিক কতটা ভিড় হয়েছে, প্রচুর ভিড়, সামনে পিছনে প্রচুর মানুষজন, সবাই মিলে এই উৎসবে খুব আনন্দ করছে। লক্ষ্মী পুজোয় সত্যি আমরা খুবই আনন্দ করছি, পুরোটা ঘুরছি আর সেই আনন্দটা তোমাদের সাথেও ভাগ করে নিচ্ছি।
এটা কেমন
আলোটা কোন দিক থেকে আসছে?
আলোটা চলে গেল তো।
এখান থেকে না, এখান থেকে না রে ভাই, মানে স্লোলি অনেক। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু এটাই কিন্তু সর্বপ্রথম লক্ষ্মী পূজা, বাঁকুড়া জেলার গর্ব এই লক্ষ্মী পূজা। এটা 178 বছরে কিন্তু পদার্পণ করলো এই বছর। আর বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু এটাই সর্বপ্রথম আমরা লক্ষ্মী পূজা দেখতে পাই। দেখতে পাচ্ছেন অজস্র মানুষের কিন্তু ঢল নেমেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, মঙ্গল ঘট নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে, ঘটে জল নিয়ে যাওয়া। কেমন লাগছে? ভালো লাগছে তো? দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এসছে বিভিন্ন জায়গার থেকে, শুধুমাত্র বাঁকুড়া শহরের নয়, বাঁকুড়া শহরের থেকেও, মানে বাঁকুড়া শহরের বাইরে থেকে কিন্তু দর্শনার্থীরা এসছে। এই যে আবেগ, এই যে অনুভূতি, এই ফিলটা কিন্তু এই লক্ষ্মী পূজাতে দেখতে পাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাবো এখানকার যারা কমিটির উদ্যোক্তারা রয়েছেন, যারা গ্রামবাসী ভালোবাসা আশীর্বাদ পেয়েছে, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। এইভাবেই কিন্তু পুজোটা আরও ভালোভাবে বাঁকুড়া ডিস্ট্রিক্টের কেন মানে পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে যাক, এটাই বলবো। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা আজকে দর্শক বন্ধুরা দেখছেন, প্লিজ একটা লাইক করবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আমাদের বাঁকুড়া জেলার এই যে লক্ষ্মী পূজাটা সবাই জানতে পারে এবং দেখতে পায়, এটাই বলবো। সবাইকে লক্ষ্মী পূজার শুভেচ্ছা এবং বড়দের আমার অনেক প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা।
ভাইয়ের সাথে আবার এই লক্ষ্মী পুজোয় দেখা হয়ে গেল। ঘর তুলতে যাওয়ার জন্য আমরা পুরোটাই ভিডিও করে নিলাম একসাথে। সবাই খুব খুব করে সাপোর্ট করো Delight Arc আর এসডি ব্লগকে, খুব করে শেয়ার করো।
একদম একদম
ঠিক আছে, সবাইকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানাই।
খুব ভালো লাগছে। তো লক্ষ্মী পুজোর সবাইকে শুভেচ্ছা, অনেক অভিনন্দন। বাঁকুড়া জেলার গর্ব এই লক্ষ্মী পূজা শুধুমাত্র আপনারা বাঁকুড়া ডিস্ট্রিক্টেই এই যে আমাদের রুইদাস পাড়ায়, এটাই কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু 178 বছরে পদার্পণ করলো এবছর, খুবই ভালো লাগছে। এখন পিছন থেকে দেখতে পাচ্ছেন অজস্র মানুষের কিন্তু এই শোভাযাত্রা কিন্তু আমাদের যাচ্ছে। পুকুরকে জল নিয়ে কিন্তু আবার মন্দিরে যাওয়া হবে, তারপর আর কি পুজোটা শুরু হবে। তো কালকেও কিন্তু বিশেষ শোভাযাত্রা রয়েছে, আপনারা সবাই আসুন, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সবাই এসে পুজোটা অন্তত দেখুন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে থাকছি।
এখন পুকুরের পাড়ে চলে এলাম, যে কার্যক্রম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা ভালো করে দেখতে পাচ্ছি মঙ্গল ঘরের এখান থেকে জল নিয়ে যাওয়া হবে, তারপরে মায়ের পুজো লাগছে। ভীষণ আমরা প্রত্যেকে আনন্দ করছি। এই যে পুজো হচ্ছে।
বন্ধুরা, ঘাটে জল নেওয়া হয়ে গেল। কেমন মঙ্গল ঘটে জল নেওয়া হয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। লক্ষ্মী মেলার ভেতরে তখন ঢুকিনি, এখন যাব। আর মাসি এখানে দাঁড়িয়েছিল, মাসির সাথে ফিরছি। মাসিদের এই লক্ষ্মী মেলার পুজো খুবই সুন্দর হয়। আর এই যে দেখো, এ পাশেও আলোর গেট করেছে, ওই পাশে যেমন করেছিল। আর ছোট মেলার মতো বসেছে, অনেক দোকানপাট বসেছে। আর লক্ষ্মী মেলার দিকেই এখন আমরা এগিয়ে যাচ্ছি। লক্ষ্মী মেলার ভেতরে লক্ষ্মী ঠাকুর কেমন সাজানো হয়েছে সেটা তো দেখাবোই, আর তার সাথে সবকিছু সাজানো কারুকার্য সেগুলোও শেয়ার করব। আর মঙ্গলঘটে জল নিয়ে এলে তারপরে কেমন ভাবে আসছে সবাই সেটাও তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এরকম নিত্য নতুন প্রচুর ব্লগ আসছে, দেখতে থাকো ভিডিওটি। এই যে দেখো, আমরা লক্ষ্মী মেলার কাছে চলে এলাম, এরপর ভেতরে ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ চলো যাবো, এইখানটাই তো দেখবো। মাসি চলো ভিতরে যাবে না?
থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
কি সুন্দর দেখ সোনা।
বন্ধুরা দেখো লক্ষ্মী মেলার ভেতরে চলে এসেছি, আর কি সুন্দর মা লক্ষ্মীর মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে। আর এখনো মঙ্গল ঘট নিয়ে সবাই আসেনি জল ভরে, সেই জন্য এখনো একটু ফাঁকা ফাঁকা আছে। আর এই সুযোগে তোমাদেরকে মন্দিরটা খুব ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর লক্ষ্মী মেলা নতুন করে সাজানো হয়েছে। আমরা অনেক ছোট থেকে এই লক্ষ্মী মেলা দেখছি, আগে অন্যরকম ছিল, অনেক বছরের পুরনো, আবার রিনোভেট করে করা হয়েছে। খুবই সুন্দর লাগছে বন্ধুরা, তোমরাও দেখে নাও।
আমরা এখন লক্ষ্মী মেলার ভেতরে, ভীষণ সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছে। এই যে আমরা একটু ঘুরে নিচ্ছি।
বন্ধুরা এখানে এখনই অ্যানাউন্স করে দিল যে এখনই মঙ্গলঘটে জল নিয়ে সবাই আসছে, সেই জন্য আমরাও একটু এখানে কিছু ফটো ভিডিও করে নিয়ে মন্দির থেকে বেরিয়ে যাব। এবার তোমরাও দেখে নাও খুব সুন্দর মা লক্ষ্মীর মূর্তি। জয় মা লক্ষ্মীকে প্রণাম করে আমরা এগিয়ে যাচ্ছি বাইরের দিকে, আর মঙ্গলঘট আসলে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
178 বছর ধরে এই গতানুগতিক পুজো চলে আসছে। রুইদাস পরিবারের খুবই জাঁকজমক এই লক্ষ্মী পুজো হয়, ওনারা খুবই আনন্দ করে থাকেন। আর দেখো বন্ধুরা, ওনাদেরই ভীষণ সুন্দর লক্ষ্মী মেলা, আর সেখানে এত সুন্দর করে সাজিয়ে প্রত্যেক বছর পুজো করা হয়, খুবই ভালো লাগে। এই বছর তোমাদের সাথে এই সুন্দর লক্ষ্মী মেলা শেয়ার করতে পেরে আমারও খুবই ভালো লাগলো। বন্ধুরা তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো।
যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়, মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ হয় সর্ব।
বন্ধুরা তোমাদের সাথে লক্ষ্মী পুজো শেয়ার করে দিলাম, আর আবার আসবো অন্য ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সবাই খুব ভালো থাকবে আর ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। খুব ভালো থেকো তোমরা, সাথে থেকো।
বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। এসো
আর একটু সাইড হয়ে যান, আমাদের মঙ্গল ঘট আছে, প্রশাসন দাঁড়ানো করলে ভালো হয়। আমাদের মঙ্গল ঘট নামিয়ে দেওয়ার পর আবার রাস্তা ছেড়ে দেওয়া হবে। আমাদের মন্দিরের ভিতরে যারা আছেন একটু নিচে নেমে আসুন, আমাদের মায়ের ঘট আনা হয়েছে। মোটরসাইকেল টোটোওয়ালাদের বলছি, বিকল্প রাস্তা আছে, ওগুলি পারাপার করুন। একটু কিছুটা দূরে আমার
তো এই যে সেই মুহূর্ত শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন মঙ্গল ঘট নিয়ে যাওয়া হচ্ছে, সবার হাতে ঘট রয়েছে আর কি, দেখতে পাচ্ছি আমরা। এই যে
ভিতরে যারা আছেন একটু নিচে নেমে আসুন। আর সামনে
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
পাড়ার সকল।
মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে
জয় মা গো।
সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
ভাইয়ের সাথে আবার দেখা হলো,
একদম এখানে আমরা এই যে কাকুর দোকানে এই সমস্ত খাবার খাচ্ছি, খুবই ভালো লাগছে। মানে এই পূজাতে এসে পরে আমরা খাবার খেতে পাচ্ছি এত কম টাকায়, খুবই ভালো লাগছে। তো দাদু মানে সরি কাকু আর কি খুব সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে এই সমস্ত জিনিস। আপনারা যদি দেখে থাকেন আপনারাও আসবেন, ঠিক আছে, আগামী দিনে। কাকু দোকান কোথায়, মানে বসেন কোথায়? লালবাজারে কাকু দোকান বসেন প্রত্যেক দিন।
তোকে আমি এই ক্লিপগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে?
একদম একদম, কাকু দোকান বসান আর কি।
ঠিক আছে, এখানে আজকের মতো র্যাপ আপ করলাম, আবার পরের ভিডিওতে আবার আমরা মিট করবো।
হ্যাঁ একদম। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।
আর শুভ লক্ষ্মী পুজো।
একদম একদম।